নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আজ আমার বহু হোয়াটসঅ্যাপের এবং প্রশ্নের উত্তরে আজকে শোনাচ্ছি আমরা মা নর্মদার, পুণ্যসলিলা মা নর্মদার উৎপত্তির কাহিনী। যে জায়গায় আমরা বসে আছি এই অমরকন্টক, এই অমরকন্টক মূলত বিন্ধ্য সাতপুরা রেঞ্জ, এই দুটি রেঞ্জের সংযোগস্থলের একটি জায়গা এবং প্রশাসনিকভাবে এর কিছুটা মধ্যপ্রদেশে এবং কিছুটা ছত্তিশগড়ের। তো সে যাই হোক, কিংবদন্তি বলে এই যে জায়গা, এই জায়গা পুরাণে বর্ণিত সমুদ্র মন্থনের জায়গা। সমুদ্র মন্থনের কাহিনী আপনাদের সবাইয়েরই জানা আছে। এখানে সেই সমুদ্র মন্থনের ফলে যে হলাহল উদ্ভূত হয়েছিল, যা সমগ্র জগৎ সংসারকে নাশ করে ফেলছিল, ভগবান মহাদেব শঙ্কর তিনি তা জগতের প্রতি কৃপাবশ নিজ কণ্ঠে ধারণ করেন। আপনারা যদি শিবমহিম্ন স্তোত্র পড়েন, মহিম্ন মানে মহিমা, শিবের মহিমা গাওয়া হচ্ছে, সেও আবার অন্য এক কাহিনী, গন্ধর্বরাজ পুষ্প পুষ্পদন্ত রচিত শিবমহিম্ন। তো তাতে পুষ্পদন্ত বলেছেন, অকাণ্ড ব্রহ্মাণ্ড ক্ষয়চকিত দেবাসুর কৃপা বিধেয়াস্য সিদ্ধ্য স্ত্রীনয়ন বিষম সংহৃতবতঃ স কলমাশঃ কণ্ঠে তব চ কুরুতে ন শ্রিয়মহো বিকারোপি শ্লাঘ্য ভুবন ভয়ভঙ্গ ব্যাসনিনা। দেবতা এবং অসুররা মিলে এই সমগ্র ব্রহ্মাণ্ড নাশকারী হলাহল উদ্ভূত করেছিলেন সমুদ্র মন্থন থেকে। হে পরম করুণাময়, তুমি জগতের প্রতি কৃপা করে সেই হলাহল নিজ কণ্ঠে ধারণ করেছিলে। সেই ভয়াবহ বিষ তোমার কণ্ঠে উপস্থিত হয়ে তোমার কণ্ঠকে বিকৃত করে দিয়েছিল।
কিন্তু তবু সেই বিকৃতি তোমার মহিমারই বিষয়, তোমার গৌরবেরই বিষয়, কারণ তুমি সমগ্র জগতের ভয় হরণ করেছিলে এবং নিজে সেই হলাহল ধারণ করেছিলে। নিশ্চিতভাবে ভগবান শিব এই পরম করুণাময় রূপকে বারংবার প্রণাম জানিয়ে আমরা আরো অগ্রসর হই। এই ভয়াবহ বিষের জ্বালায় তার তাকে দূরীভূত করতে শিব যখন তপস্যারত হন এবং শক্তির কৃপা প্রাপ্ত হন, তখন সেই তপস্যার পরিশ্রমে তার গলা দিয়ে যে ঘাম গড়িয়ে পড়ে, সেই ঘাম নর্মদার নদীরূপে প্রবাহিত হয়। তাই নর্মদার এক নাম শিবসুতা। ভগবান শিবের এক নাম হচ্ছে মেকল, তাই মা নর্মদাকে মেকল সুতাও বলা হয়। এই শিবের তপস্যাশ্রুত সেদে ঘামে মা নর্মদার উৎপত্তি হয়েছিল। সেই হলাহল পূর্ণ কণ্ঠ থেকে তাঁর উৎপত্তি হওয়ার ফলে মা নর্মদার জল আজও নীলাভ। এবং তাঁর পিতা যেমনভাবে সমগ্র ভুবনের ভয়কে হরণ করেছিলেন, সমগ্র জগতের ভয়কে হরণ করেছিলেন, মা নর্মদাও ঠিক তেমনভাবেই কোল পেতে আছেন সমস্ত পাপ, সমস্ত অন্যায় সব কিছুকে ধুয়ে দেবার জন্য। নর্মদার জল সত্যি সত্যি সব কিছুরই পবিত্রকারিণী। এরপর নর্মদা বয়ে চলেছেন পশ্চিমমুখী হয়ে, বিন্ধ্য সাতপুরা পর্বত ভেদ করে তার প্রবাহ। এই প্রবাহের দুই পাশে তার মহিমা কীর্তনকারী, তার পবিত্র তটে বসবাসকারী হাজার হাজার সাধু সন্ন্যাসীর তপস্যা ক্ষেত্র।
আজকের সাধুদের যিনি চার ধাম এবং দশ নামী সম্প্রদায়ে সংগঠিত করেছিলেন, সেই আচার্য ভগবান শঙ্কর, তিনি একটি বিখ্যাত স্তোত্র নর্মদাষ্টকম, যা আজও নর্মদার দু তীরে নর্মদার আরতি হিসেবে গাওয়া হয়, সেই নর্মদার স্তুতি করতে গিয়ে বলেছিলেন যে তদম্বুলীন দীন মীন দিব্য সম্প্রদায়কম কলৌ মলৌঘ ভারহারি সর্বসিদ্ধিদায়কম সুমচ্ছ কচ্ছ নক্র চক্র চক্রবাক শর্মদে ত্বদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। তোমার জলে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জলচর মাছটি আছে, জলচর প্রাণীটি আছে, সেও দিব্য সম্প্রদায়ভুক্ত। তোমার জল কলিমল হরণকারী। এইভাবে ভগবান শঙ্কর, আচার্য শঙ্কর মা নর্মদার স্তুতি করেছিলেন। এবং নর্মদা গর্ভের প্রতিটি পাথর শিব, শিবলিঙ্গ। কিন্তু শুধু শিবলিঙ্গ নয়, সেগুলিকে বানেশ্বর শিবলিঙ্গ বলা হয়। এই বানেশ্বর শিবলিঙ্গের বিশেষত্ব কি? এই বানেশ্বর শিবলিঙ্গে ভগবান শিবের নিত্য অধিষ্ঠান। যেমন শালগ্রাম শিলায় ভগবান বিষ্ণুর, ভগবান নারায়ণের নিত্য অধিষ্ঠান, তেমনি বানলিঙ্গে ভগবান শিবের নিত্য অধিষ্ঠান। বানলিঙ্গ পূজনে, বানলিঙ্গকে পুজো করতে গেলে শিবের আবাহন বা বিসর্জন নিষিদ্ধ। তাকে ডাকতেও হয় না, তাকে চলে যেতেও বলতে হয় না, তার কারণ তিনি নিত্য অধিষ্ঠিত সেই বানলিঙ্গে। এই রকম কোটি কোটি পাথরের ওপর দিয়ে, বানলিঙ্গের ওপর দিয়ে প্রবাহিত নর্মদা, তার জলের মহিমা আর কিভাবে কীর্তন করা যায়? মা নর্মদার রূপ যারা প্রত্যক্ষ করেছেন তারা এইভাবে বর্ণনা করেছেন, বা মার্কণ্ডেয় পুরাণে এইভাবে বর্ণনা আছে রেবাখণ্ডে, মা মকর বাহিনী।
কুমিরের পিঠে চড়ে তিনি ঘুরে বেড়ান। হলাহলে কালো হয়ে যাওয়া গলা থেকে তার উৎপত্তি, তাই তিনি কৃষ্ণবর্ণা। তিনি শিবসুতা, তাই তিনি ত্রিশূলধারিণী। জটাজুটো সম্বলিত তিনি সাপের গয়না পরা, নাগের আভরণ সমন্বিত, ব্যাঘ্র চর্মধারিণী। মা নর্মদাকে এইরকমভাবেই বর্ণনা করা হয়েছে মার্কণ্ডেয় পুরাণের নর্মদা খণ্ডে। কিন্তু এখানে মা কন্যা রূপিণী, ছোট্ট বাচ্চা মেয়ে, সে নিজের খেয়ালে ঘুরে বেড়ায়, খেলে বেড়ায়, যাকে ইচ্ছে তাকে দেখা দেয়, দেখা দেয় না। সবার মঙ্গলের জন্য বসন্তের বাতাসের মতো মা এখানে ঘুরে বেড়াচ্ছেন এবং তিনি কাউকে এখানে অভুক্ত থাকতে দেন না। কেবলমাত্র তাঁর তীরে বসবাস করাটাই একটা তপস্যার স্বরূপ। সত্যি সত্যি এখানে এলে আপনারা অনুভব করতে পারবেন এখানকার প্রত্যেকটি নিঃশ্বাস আপনাদের পবিত্র করে দিচ্ছে। একটু চুপ করে বসলে এখানকার গাঢ় নিস্তব্ধতা আপনাদের ধীরে ধীরে ডুবিয়ে দিচ্ছে কোন অতলে, যেখানে আপনারা নিজেরা নিজেদের মুখোমুখি দাঁড়াতে পারবেন। ধন্য মা নর্মদা, ধন্য দেবাদিদেবের কৃপা। মা নর্মদার পুণ্য কথা বর্ণনা করাও বিশেষ সৌভাগ্যের ব্যাপার, শোনাও বিশেষ সৌভাগ্যের ব্যাপার। আজ এইটুকুতেই ক্ষান্ত হলাম, পরে আবার নর্মদা মাহাত্ম্য নিয়ে বিস্তৃত আলোচনা করার ইচ্ছে। আজ আসি, নমস্কার।